তোমরা তো অলরেডি আগের ভ্লগে দেখেই নিয়েছো যে সেদিন ছিল বোনের বার্থডে। তো বার্থডের আগের দিনকে আমরা সবাই মিলে গিয়েছিলাম একটু বাজারে। কাকিমা আগে থেকেই বলে রেখেছিল আমাকে নিয়ে বাজার যাবে। টুকিটাকি যে কাজগুলো বাকি রয়েছে, মানে কেক আনা, আরও অন্যান্য যে কাজগুলো, সেগুলো করার জন্যই আমি গিয়েছিলাম। তারপর বাজারে আমার নিজের কিছু দরকারও ছিল। প্রথমেই গিয়েছিলাম গ্রসারির দোকানে। এখানে আমার যে কাজগুলো ছিল সেগুলো এখান থেকে করে নিলাম, আর তারপর বেরিয়ে এসে বাজারের বাইরেটায় দাঁড়িয়েছিলাম। যেহেতু টোটো এখনও আসেনি, সেই জন্য একটুখানি ওয়েট করতে হয়েছিল। তারপর বাজারের বাইরে এসে আর যে কাজগুলো ছিল সেগুলো করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসতে প্রায় 1টা বেজে গিয়েছিল, তাই খুব খিদেও পেয়ে গিয়েছিল। তাই ভাবলাম কি আর খাবো, একটুখানি লিকার চা, তার সাথে একটা বিস্কিট খেয়ে নিই। এত চেষ্টা করেও আমি আমার চাটা খাওয়াকে কিছুতেই কমাতে পারছি না। যাই হোক, তারপর চা খেয়ে একটুখানি রেস্ট করে নিলাম। আর বিকেলবেলায় শুনছি বক্স বাজছে। ছাদের ওপর উঠে দেখি পেছনে ফিল্ডে ওখানে বক্সটা বাজছে, আর সবাই মিলে দেখি ওখানে হই হুল্লোড় করছে। তারপর মনে হলো সেদিন যেহেতু ছিল রামনবমী, তো সেই উপলক্ষে ওখানে বক্স বাজিয়ে ফিস্ট করা হচ্ছে। তারপর অনেকক্ষণ ছাদের ওপর দাঁড়িয়ে থেকে চলে আসলাম আমাদের বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে। এখানে এসে দেখি খুব সুন্দর হাওয়া দিচ্ছে। অলরেডি তখন আকাশে মেঘ উঠে গিয়েছে, পুরো ঘন কালো হয়ে মেঘটা উঠেছিল। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া খেলাম। তারপর খুব জোরে বিদ্যুৎ চমকে উঠেছে, আর আমি সেটা শুনে ভয়ে ওখান থেকে চলে এসেছি। তারপর এসে আরও বেশ কিছুক্ষণ বাড়ির সামনে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এবার কাজগুলো আমাকে করে নিতে হবে। একটুখানি বোতলে জল ভরে ফ্রিজে রেখে দেবো। খুব গরম পড়েছে, তাই এখন থেকেই ফ্রিজের জল খাওয়া স্টার্ট করে দিয়েছি। তোমরা কে কে এখন থেকে ফ্রিজের জল খাচ্ছ বলো তো? তো যাই হোক, তারপর ফ্রিজে জল রেখে দিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। দুপুরবেলায় অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, যেহেতু অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল স্নান করতে, তাই জামাগুলো আর শুকোয়নি। তাই একটুখানি ভাবলাম ফ্যান চালিয়ে দিই, তাহলে জামাগুলো শুকিয়ে যাবে। আর তারপর চলে এলাম ফ্রিজের কাছে। যে মাছটা এনেছিলাম দুপুরে, সেই মাছটাই রান্না করতে হবে। তো দুপুরে আমি একটুখানি ফলুই মাছ এনেছিলাম। তো ফলুই মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার জন্য আজকে হাতের সামনে পেয়েছি আর লোভ সামলাতে পারিনি। তারপর মাছগুলোকে বাইরে বের করে রাখলাম। আর মা আমার জন্য এখানে ঝাল সুজি বানিয়ে দিয়েছিল। খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ঝাল সুজিটা আগে খেয়ে নিলাম। তারপর মাছের মশলাটা মাই করে দিয়েছে, আর এবার আমি মাছগুলোকে ভেজে রান্না করে নেব। তো সেদিনকে মাছটা একটু অন্যভাবে রান্না করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তোমরা আমার মতো কে কে ফলুই মাছ খেতে ভালোবাসো বলো তো? তো চলো, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা!